Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো সকাল সকাল কোথায় যাচ্ছি? সকাল সকাল যাচ্ছি রেশন অফিসে। সেদিনকে গেছিলাম, সেদিনকে তো কিছু হলো না, বন্ধ ছিল। আবার এখন যাই, কেন সকালে সাড়ে আটটার মধ্যে খুলে যায় দোকান, তো এখন আটটা চল্লিশ হচ্ছে, যাই গিয়ে দেখি। আর ছেলে গেছে পড়তে, ছেলেও চলে আসবে, তারপরে গিয়ে বাদ বাকি কাজগুলো করবো। আজকে কি দিই না দিই সেটা পরে শেয়ার করছি, চলো। বন্ধ তো এখন, বন্ধ রেশন দোকান। দশটা খুলে নাকি? সুন্দর কাকু তো বললে সাড়ে আটটার মধ্যে খুলে যায়। ধর বাবা, বারবার এই যাওয়া আসা ভালো লাগে না। ঘড়ির কাঁটায় সাড়ে দশটা, আর আমাদের খাওয়া মানে বেড়ে এনেছি। কালকে যে মাংস ঝোল আর মাংস ছিল এই এক পিস করে সবাই নিয়ে নিলাম, আর সাথে রয়েছে পাউরুটি আর চা। এই হচ্ছে খাওয়া দাওয়া। চলো পরে দেখা হচ্ছে।
One eighty nine.
এই এখন আমি রান্নাঘরে চলে আসলাম। এই বেগুন ভাজছি, এখানে আলু মানে আলু বেগুন দিয়ে একটু মশলা করে নেবো, আলু বেগুনের মশলা। আর এখানে হচ্ছে মাছের ঝাল করে নেবো। দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, ঝটপট করে রান্নাটা করে নিই। আবার দাদাভাই গেল কাজে, তারপরে আসবে। এখন রান্নাঘরে চলে আসলাম, বাদ বাকি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাটা করে তারপর স্নান করতে যাবো। তো যাই করে নিই, তারপর পরে দেখা হচ্ছে। কেউ পাগল পাগল লাগছে আমাকে। চলো তারপরে দেখা হচ্ছে।
কাটায় তিনটে দশ, এখন আমরা খেতে বসেছি। এখন আছে ভাত আছে, আর এদিকে কালকের হচ্ছে ওই গাজর ভাজা,
কাকিমাকে বেগুন দেবো না বেগুন ছাড়া দেবো?
না না আমি খাই।
এদিকে হচ্ছে মাছ আছে, আর বেগুন আলুর তরকারি, মাছের ঝাল, বেগুন আলুর তরকারি। এই হচ্ছে আজকে আমাদের খাবার। সবাই আমরা খেতে বসে গেছি। কাকু কাকিমা উপরে বসে গেছে, থাক না,
না না থাক না, ওইখানে বসে
আপনি তো বললো এখানে বস।
হ্যাঁ আবার খেয়েছে, এখানে বসুক না।
আমরা তো বসে খাই, আমি তো হাতে নিতে পারি না।
কাকিমা উপরে আর আমরা সব নিচে। আর কাকিমা এখন দেখবে দিদি নাম্বার ওয়ান, যেটা মমতা ব্যানার্জি এসেছিল, সেই দিদি নাম্বার ওয়ান। বন্ধ করেছে এটা, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় ছটা পঁচিশ, ছটা পঁচিশ হয়ে গেল। আমার ছেলের কি ব্যাপার রে, সাড়ে ছটা থেকে পড়া, পারবি তো পাঁচ মিনিটে যেতে? তাড়াতাড়ি আয়।
এখানে দেখো চা নিয়ে চলে এসেছি। দাদাভাইয়ের আমার রেস বিস্কুট, আর ছেলেকে একটু পাউরুটি সেঁকে দিলাম, ও খেয়ে চলে যাবে পড়তে। আর এই যে আমাদের তিনজনের চা। আর বাবু এখন ল্যাপটপ নিয়ে বসেছে কাজ করতে। তারপরে সন্ধে দেওয়া হয়ে গেছে। এখানে জামা কাপড়গুলো রয়েছে, এগুলো গুছিয়ে নেবো। রান্নাঘরটা মোটামুটি কাজ আমার কমপ্লিট আছে। ওই দেখো কি ফেলছিস, স্যারকে মায়না দিয়ে দিবি, আগে মায়নাটা গিয়ে দিবি সঙ্গে সঙ্গে। চলো আবার পরে দেখাচ্ছি।
ঘড়ির কাঁটায় দশটা বাজতে পনেরো মিনিট বাকি। নাইটে খাবার এসে গেছে, এসে গেছে হচ্ছে রুটি আর আলু ভাজা। আর এদিকে ছেলে পড়ে এসে, বিকাল থেকে গাটা একটু গরম গরম ছিল, পড়ে এসে জ্বর বাঁধিয়েছে একশো। থার্মোমিটারে দিদিভাই দেখলো একশো ছিল জ্বর, ওই জন্য দেখো এখন দিদিভাই খাইয়ে দিচ্ছে। যখন শরীর থাকে ভালো দিদিভাইয়ের কথা শুনবে না, অনিয়ম করবে। আর যখন ছেলের শরীর খারাপ থাকে তখন দেখো ভদ্র ছেলের মতন চুপচাপ বসে আছে, যেমনভাবে খাওয়াবে ঠিক তেমনভাবে খেয়ে নেবে।
আরে গিয়ে প্যারাসিটামল খাবি,
যদি শরীর খারাপ কিছু বলার নেই, আর শরীর ঠিক থাকলে বাবা ওকে কে চেনে। চলো ওর একটা প্যারাসিটামল খাইয়ে দেবো, ওষুধ খেলে আশা করছি ঠিক হয়ে যাবে।
অল্প খা, অল্প খা, জল অল্প খা।
আর কালকে স্কুলে তো নাম দেওয়ার শেষ দিন। সো গাইজ, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ ভালো খাও, সুস্থ থাকো। টাটা।